নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি অ্যাস্ট্রোলজার Souvik চক্রবর্তী, palmist souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব হাতের রেখায় হঠাৎ অর্থ লাভের বিষয়। তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং নিজের হাতের সাথে মিলিয়ে দেখুন। পুরুষেরা নিজের ডান হাতের সাথে বিষয়টিকে মেলাবেন এবং মহিলারা নিজের বাম হাতের সাথে বিষয়টিকে মিলিয়ে দেখুন। তো চলুন কথা না বাড়িয়ে একেবারে মূল আলোচনায় প্রবেশ করা যাক। হাতের রেখায় হঠাৎ অর্থপ্রাপ্তির বিভিন্ন বিভিন্ন চিহ্ন রয়েছে। আজকে আপনাদের বিশেষ বিশেষ কয়েকটি চিহ্ন সম্পর্কে আমরা দেখাবো। তো প্রথমেই দেখতে হবে হাতের শনি পর্বত বা স্যাটার্ন মাউন্টটিকে। হাতের এই আঙুলটিকে আমরা মধ্যম আঙুল বা মিডল ফিঙ্গার বলে থাকি এবং এই আঙুলটির ঠিক নিচের এই গ্রহ পর্বতটিকে কিন্তু আমরা শনির পর্বত বা স্যাটার্ন মাউন্ট বলে থাকি। যদি হাতের শনি পর্বতটি একটু উঁচু বা একটু ফোলা টাইপের হয়, এখানে কোনো অশুভ চিহ্ন অর্থাৎ তিল চিহ্ন, কাটাকুটি চিহ্ন অর্থাৎ এই ধরনের কোনো ক্রস চিহ্ন অথবা কোনো আড়াআড়ি রেখা এই ধরনের এই সমস্ত জায়গায় থাকা চলবে না। এবং এই শনি পর্বতটি নির্দোষ থাকতে হবে এবং অবশ্যই বলবান থাকতে হবে। এর সাথে সাথে একটি নির্দোষ বলবান ভাগ্যরেখা শনি পর্বত পর্যন্ত এসে যায়, অর্থাৎ হাতের যে কোনো জায়গা থেকে একটি রেখা উৎপন্ন হয়ে একেবারে নির্দোষভাবে এইভাবে শনি পর্বত পর্যন্ত যদি এসে যায়, তো এই সব জাতক বা জাতিকারা হঠাৎ কিন্তু ধনবান জীবনে হয়ে থাকেন। কিন্তু অবশ্যই এই ভাগ্য রেখাটিকে কিন্তু শুভ থাকতে হবে, অর্থাৎ নির্দোষ থাকতে হবে। তাতে হাতের ভাগ্যরেখা যে কোনো জায়গা থেকে উৎপন্ন হতে পারে, হাতের মণিবন্ধ থেকে উৎপন্ন হয়ে শনি পর্বত পর্যন্ত পৌঁছে যেতে পারে, হাতের চন্দ্র ক্ষেত্র থেকে উৎপন্ন হয়ে শনি পর্বত পর্যন্ত পৌঁছে যেতে পারে, অথবা হাতের রাহুর ক্ষেত্র থেকে উৎপন্ন হয়ে শনির ক্ষেত্র পর্যন্ত পৌঁছে যেতে পারে, হাতের আয়ুরেখা থেকে উৎপন্ন হয়ে শনি পর্বত পর্যন্ত পৌঁছে যেতে পারে। যে কোনো ধরনের ভাগ্যরেখা থাকতে পারে, কিন্তু অবশ্যই শনি পর্বতটিকে একটু উঁচু থাকতে হবে, ফোলা থাকতে হবে এবং নির্দোষ থাকতে হবে। এবং তার সাথে সাথে ভাগ্যরেখাটিকেও অবশ্যই নির্দোষ এবং বলবান হয়ে শনি পর্বত পর্যন্ত পৌঁছে যেতে হবে। তো মিলিয়ে দেখুন এই ধরনের চিহ্ন আপনার হাতে রয়েছে কিনা।
দ্বিতীয়ত দেখতে হবে হাতের নিম্ন মঙ্গল পর্বত বা লোয়ার মার্স মাউন্টটিকে। হাতের এই জায়গাটিকে কিন্তু আমরা নিম্ন মঙ্গলের ক্ষেত্র বা হাতের এই জায়গাটিকে কিন্তু আমরা লোয়ার মার্স মাউন্ট কিন্তু বলে থাকি। শুক্র ক্ষেত্রের ঠিক উপরের অংশ এবং বৃহস্পতির ক্ষেত্রের ঠিক নিচের অংশ, অর্থাৎ এই দুটি ক্ষেত্রের ঠিক মাঝের যে অংশটি, এই অংশটিকে কিন্তু আমরা নিম্ন মঙ্গল পর্বত বা লোয়ার মার্স মাউন্ট বলে থাকি। যদি কোনো জাতক বা জাতিকার হাতের এই পর্বতটি বা এই নিম্নমঙ্গলের ক্ষেত্রটি একটু উঁচু হয়, একটু ফোলা টাইপের হয় এবং এই ক্ষেত্রে কোনো ধরনের অশুভ চিহ্ন যদি না থেকে থাকে, অর্থাৎ কোনো ক্রস চিহ্ন, কাটাকাটি চিহ্ন বা তিল চিহ্ন বা কোনো ধরনের অশুভ চিহ্ন যদি এখানে না থেকে থাকে এবং এখানে যদি একটি চতুষ্কোণ চিহ্ন, অর্থাৎ যে কোনো প্রকারে একটি প্রমিনেন্ট স্বতন্ত্র এই ধরনের বা যে কোনো প্রকারের একটি যদি চতুষ্কোণ চিহ্ন উৎপন্ন হয়, একটি স্বতন্ত্র চতুষ্কোণ চিহ্ন, এবং এই চতুষ্কোণ চিহ্ন থেকে অর্থাৎ এই চতুষ্কোণ চিহ্নটি থেকে আরও একটি ঊর্ধ্বমুখী রেখা নির্গত হয়ে যদি এইভাবে বৃহস্পতি পর্বত পর্যন্ত পৌঁছে যায় বা যে কোনোভাবে যদি বৃহস্পতি পর্বত পর্যন্ত এই রেখা থেকে নির্গত হয়ে কোনো রেখা পৌঁছে যায়, একটি চতুষ্কোণ চিহ্ন এবং তার সাথে সাথে এই ধরনের একটি অ্যাটাচেবল রেখা যেটি একেবারে হাতের বৃহস্পতি পর্বত পর্যন্ত পৌঁছে যাচ্ছে। তো এই সব জাতক বা জাতিকারা হঠাৎই দৈব আশীর্বাদে lottery, ফাটকা, জুয়া বা গ্যামলিং থেকে রাতারাতি কিন্তু ধনী হতে সক্ষম হয়। তবে অবশ্যই হাতের এই বৃহস্পতির পর্বত বা হাতের এই জুপিটার মাউন্টটিকে অবশ্যই বলবান থাকতে হবে, একটু উঁচু বা একটু ফোলা টাইপের থাকতে হবে এবং এই পর্বতটি যেন অশুভ না থেকে থাকে। তবেই কিন্তু এই চিহ্ন যদি আপনার হাতে থেকে থাকে, নিম্নমঙ্গল পর্বতে একটি চতুষ্কোণ চিহ্ন, নিম্নমঙ্গল পর্বতটি ফোলা থাকার পর যদি নিম্নমঙ্গল পর্বতে একটি চতুষ্কোণ চিহ্ন এবং তার সাথে সাথে একটি ঊর্ধ্বমুখী রেখা যদি এইভাবে এসে একেবারে বৃহস্পতি পর্বত পর্যন্ত পৌঁছে যায়, তাহলে অবশ্যই আপনি হঠাৎ ধনী হতে সক্ষম হবেন। এবার বলবো তৃতীয় চিহ্নটির বিষয়ে। এক্ষেত্রে দেখতে হবে হাতের বিবাহ রেখা বা ম্যারেজ লাইনটিকে। যদি কোনো জাতক বা জাতিকার হাতে একটি সূর্য পর্বতে বলবান নির্দোষ সূর্যরেখা থেকে থাকে, অর্থাৎ হাতের সূর্য পর্বতে যদি এই ধরনের বা যে কোনো প্রকারের একটি বলবান এই ধরনের যদি সূর্যরেখা থেকে থাকে এবং হাতের বিবাহ রেখা বা ম্যারেজ লাইনটি একটু দীর্ঘ টাইপের হয়, বলবান হয়, সোজা হয়, হয়ে এসে একেবারে এই সূর্যরেখার সাথে কানেক্ট হয়ে যায় বা সূর্যরেখাকে এসে স্পর্শ করে এইভাবে, যদি এই ধরনের বিবাহ রেখা কোনো জাতক বা জাতিকার হাতে থেকে থাকে তাহলেও কিন্তু এটি অত্যন্ত শুভ। এরাও বিবাহের পরে বা বিবাহের কারণে বিত্তশালী বা সমৃদ্ধ হয়ে থাকে।
যদি কোনো মহিলার হাতে এই চিহ্ন যদি দেখতে পাওয়া যায়, তাহলে ওই জাতিকার ক্ষেত্রে যদি কোনো মহিলার হাতে, মহিলার বিশেষ করে বাম হাতে যদি এই চিহ্ন থেকে থাকে, তাহলে তার উচ্চবিত্ত পরিবারে বিবাহ হয় বা জীবনসঙ্গী কোনো উচ্চ পদাধিকারী হয়ে থাকেন, এটি দেখা গেছে। আবার কোনো পুরুষের হাতে যদি এই চিহ্ন থেকে থাকে, তাহলে তিনি বিবাহের পর হঠাৎ কিন্তু ভাগ্য পরিবর্তন তার হয়ে যায় বা তিনি অবশ্যই ধনী বা বিবাহের পরে তার ভাগ্য বিশেষ পরিবর্তন হতে দেখা যায়। তো মিলিয়ে দেখুন আপনার হাতে এই চিহ্ন রয়েছে কিনা। এবার বলবো চতুর্থ চিহ্নটি সম্পর্কে। যদি কোনো জাতক বা জাতিকার হাতে একটি বলবান আয়ুরেখা থেকে থাকে, অর্থাৎ হাতে এই রেখাটিকে কিন্তু আমরা আয়ুরেখা বা জীবনরেখা বা লাইফ লাইন বলে থাকি, এই একটি বলবান দীর্ঘ এই ধরনের আয়ুরেখা থেকে থাকে এবং আয়ুরেখার পাশে একাধিক দীর্ঘ মার্শাল রেখা বা মঙ্গল রেখা বা দেবদূত রেখা থাকতে দেখা যায়, অর্থাৎ আয়ুরেখার পাশে একটি দীর্ঘ এই ধরনের রেখা অনেকের হাতেই থাকতে দেখা যায়, কিন্তু যদি দীর্ঘ দুটি রেখা এইভাবে কারো হাতে থাকতে দেখা যায়, কোনো জাতক বা জাতিকার হাতে এই ধরনের দুটি আয়ুরেখার অনুগরেখা বা মার্শাল রেখা বা দেবদূত রেখা যদি থেকে থাকে, তাহলে সেই জাতক বা জাতিকা আজকে বা বর্তমানে যে পরিস্থিতিতেই থাকুন না কেন, তিনি অবশ্যই জীবনে ধনী হবেন এবং বৃহৎ সম্পদশালী হতে জীবনে সক্ষম হবেন। তো মিলিয়ে দেখুন এই ধরনের চিহ্ন আপনার হাতে রয়েছে কিনা। এবার বলবো পঞ্চম চিহ্নটির বিষয়ে। যদি কোনো জাতক বা জাতিকার হাতে নিম্ন মঙ্গল পর্বত, অর্থাৎ হাতের এই লোয়ার মার্স মাউন্টটি একটু উঁচু টাইপের হয় বা একটু বলবান টাইপের হয়, এখানে কোনো ধরনের কোনো অশুভ চিহ্ন যদি না থেকে থাকে এবং হাতের বৃহস্পতি পর্বতে যদি যে কোনো প্রকারে এই ধরনের অথবা যে কোনোভাবে যদি একটি স্বতন্ত্র এই ধরনের চতুষ্কোণ চিহ্ন উৎপত্তি হয় বা চতুষ্কোণ চিহ্ন থেকে থাকে, অথবা বৃহস্পতি পর্বতে যদি একটি তিনটি রেখার সংযোগে যদি একটি এই ধরনের বা যে কোনো প্রকারের যদি এই ধরনের স্টার চিহ্নের উৎপত্তি হয়, অথবা বৃহস্পতি পর্বতে যদি একটি স্বতন্ত্র এই ধরনের ক্রস চিহ্ন থাকতে দেখা যায় এবং হাতের চন্দ্র পর্বত থেকে উৎপন্ন হয়ে ভাগ্যরেখা যদি একেবারে শনি পর্বত পর্যন্ত এইভাবে পৌঁছে যায় এবং তার সাথে সাথে রবির ক্ষেত্রে যে কোনো প্রকারের যদি শুভ চিহ্ন থেকে থাকে, অর্থাৎ ত্রিকোণ চিহ্ন অথবা চতুষ্কোণ চিহ্ন অথবা মৎস্য চিহ্ন বা ফিশ সাইন যদি থাকতে দেখা যায়, তাহলে সেই জাতক বা জাতিকা যে কোনো সোশ্যাল প্ল্যাটফর্ম যেমন ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম প্রভৃতি থেকে ধনার্জন করে ধনী হতে কিন্তু সক্ষম হয়। এটিও কিন্তু হঠাৎ ধনী হওয়ার একটি যোগ। তো বন্ধুরা, মিলিয়ে দেখুন হাতে এই পাঁচটি চিহ্নের মধ্যে কোনো একটি বিশেষ চিহ্ন আপনার হাতে রয়েছে কিনা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো ভিডিওটিতে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল নোটিফিকেশান বাটনটিকে অন করে দিয়ে অল অপশনে সেট করে দিতে ভুলবেন না। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওং নমো ভগবতে বাসুদেবায়।